ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Duranta Sports Gallery মিরপুর ১২ পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজ আমি দেখাবো ছোট্ট সোনামণিদের একটি লেডিস বাইক। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিঙ্ক কালার একটি সুন্দর সাইকেল। তো ভিউয়ার্স, এটা কিন্তু সাইজটা 14 ইঞ্চি। এর আগের ভিডিওতে আমি এটার 16 ইঞ্চি সাইজটা দেখিয়েছিলাম, কিন্তু আজ আমি দেখাবো এটার 14 ইঞ্চি। 16 ইঞ্চিতে যেসব ফাংশনটা ছিল 14 ইঞ্চিতে সেম সব কিছুই থাকবে, শুধু পার্থক্যটা আগেরটা ছিল 16 ইঞ্চি আর এটা 14 ইঞ্চি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিঙ্ক এবং হোয়াইট কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটি মার্জিত সাইকেল। এবং এটার যে হ্যান্ডেল বারটা দেখতে পাচ্ছেন, এ দেখেন হ্যান্ডেল বারটা কিন্তু রাউন্ড হ্যান্ডেল বার, ফলে বাচ্চারা সিটে বসে এখান থেকে কিন্তু খুব সহজেই হ্যান্ডেল বারটা ধরতে পারবে। এবং হ্যান্ডেল বারটা আপনি চাইলেই 2 থেকে 3 ইঞ্চি উঁচু করতে পারবেন। এবং সাইকেলটির সৌন্দর্য বাড়ানোর জন্য হ্যান্ডেলবারের এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি যেটা ডিজাইন দেওয়া আছে। এবং এর যে পেডেলটা দেখতে পাচ্ছেন, পেডেলটাও কিন্তু পিঙ্ক কালারের এবং পিছনে কিন্তু একটি সুন্দর বাস্কেট দেওয়া আছে। এবং সাইকেলটা যেহেতু ছোটো বাচ্চাদের, এর জন্য কিন্তু সাইকেলটিতে সাপোর্টিং হুইল দেওয়া আছে, যার ফলে বাচ্চারা খুবই সুন্দরভাবে ব্যালেন্স করে সাইকেলটি চালাতে পারবে। এবং এখানে সাইকেলটির পার্টসের কথা যদি বলা হয় তাহলে দেখতে পাচ্ছেন যে ব্রেক লিভারটা ইউজ করা আছে, এটা কিন্তু খুবই সুন্দর এবং হাই কোয়ালিটির ব্রেক লিভার। এবং এখানে ব্রেক শুটা দেখেন, এটাও কিন্তু অনেক হেভি, মজবুত এবং খুবই সুন্দর ব্রেক লিভার। তো ভিউয়ার্স, সব কিছু মিলে সাইকেলটি আমার কাছে খুবই সুন্দর লেগেছে। আমি আশা করব সাইকেলটি আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। তো ভিউয়ার্স, ডিসক্রিপশন বক্সে আমার শোরুম অ্যাড্রেস এবং আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা শোরুমে এসে সাইকেলটা নিজ চোখে দেখে নিতে পারেন। ভিউয়ার্স, যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। এবং এটা শুধু মিরপুরে না, এটা সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।